যুবকের মৃতদেহ থানার সামনে নামিয়ে তুমুল বিক্ষোভ স্থানীয়দের। ব্যাপক উত্তেজনা দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার সামনে। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে নামানো হলো কমব্যাট ফোর্স। গতকাল দুর্গাপুর নিউ টাউনশিপ থানার অধীন অমরাবতী ভ্যাম্বে কলোনির বাসিন্দা ভৈরব ক্ষেত্রপাল গত চার তারিখ থেকে নিখোঁজ থাকার পর গতকাল বছর তেইশের ওই যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার হয় তার বাড়ির পিছনের জঙ্গল থেকে। এরপর উত্তেজিত জনতা এলাকার একটি বাড়িতে ব্যাপক ভাঙচুর চালায়। পরিবারের অভিযোগ ছিল, এক যুবতীর সাথে প্রণয়ের সম্পর্ক ছিল ভৈরবের। সেই মেয়ে পরিকল্পনা করে খুন করেছে ভৈরবকে। কেন এখনো অভিযুক্তরা গ্রেপ্তার হলো না, এই প্রশ্ন তুলে সোমবার সন্ধ্যা থেকে নিউ টাউনশিপ থানা ঘেরাও করে তুমুল বিক্ষোভ করা হয়। থানা গেটের সামনে নামিয়ে রাখা হয় যুবকের মৃতদেহ। শুরু হয় থানার গেটে ধাক্কাধাক্কি, নামানো হয় RAB. Bureau report, Sristi Sakal news Bangla.
লাইনে আমাদের ছেলেটাকে মেরে চার দিন রুমে রেখেছিল, তিন তারিখে মেরে ওরা চৌবাচ্চাতে ভরে রেখেছিল আমাদের ছেলেটাকে, ঠিক আছে। আমাদের ছেলেটাকে মন্দিরে, আমাদের একটা ব্যায়াম কলোনি জঙ্গল আছে, ওখানে টাঙিয়ে রেখেছিল। তা আমরা ভোরবেলায় আমাদের একটা লোক আছে মন্দিরে পুজো দিতে যায়, ও সকালবেলায় গিয়ে দেখেছে যে এরকম ঝুলন্ত অবস্থায়।
থানা থানা ঘেরাও করেছে কেন? থানা ঘেরাও
থানা ঘেরা করেছি যে মেয়েটার সঙ্গে আমাদের ভাইটা রিলেশন ছিল, ওই মেয়েটার সঙ্গে যার বিয়ে হবে সে হুমকি দিচ্ছে ওকে মেরে দেবো। তা সে ছেলেটাকে মেয়েটাকে কেন ডাকা হয় না, এখানে কেন হাজির হয় না, ওটাই আমরা চাই।
এখনো অ্যারেস্ট হয়নি?
এখনো অ্যারেস্ট করে না, কিছু করে না, কেন করবে না এরা? এরা বলছে আমাদের ছেলেটা মার্ডার হয়নি, সুসাইড করেছে। ছেলেটা আমাদের লাশ ভেঙে একাকার করে দিচ্ছে। এরা বলছে মার্ডার হয় না, কেন বলবে যে মার্ডার হয় না? সুসাইড করেছে বলছে, কেন বলবে যে সুসাইড করেছে? পুলিশ বলছে সুসাইড করেছে, সুসাইড করে না, মার্ডার করেছে আমাদের ছেলে।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম প্রসেনজিৎ হাজরা।
কে হন আপনি?
আমি ওর পাড়ার সম্পর্কে দাদা হয়, ঠিক আছে? আমার ভাইকে মার্ডার করেছে ওরা চার পাঁচজন মিলে, কিন্তু ওরা কোনো তদন্ত করে এখনো।